বর্তমানে গোটা দেশে এবার প্রত্যেকের নজর বিহারে। বিহারের নির্বাচনে পরিবর্তন নাকি প্রত্যাবর্তন, সেটা এনডিএ সরকারের ওপর প্রভাব ফেলবে, কেন্দ্রীয় সরকারের ক্ষমতার উপর প্রভাব ফেলবে, এমনটাই মনে করা হচ্ছে। যার কারণে এই বিহার নির্বাচনে একেবারেই পাখির চোখ সবার। তারই মধ্যে প্রথম দফা নির্বাচন শেষ হয়েছে। প্রথম দফা নির্বাচনে 25 বছরে এই প্রথমবার সবচাইতে বেশি ভোট হয়েছে বিহারে। শুধুমাত্র তাই নয়, ভোট চুরির একাধিক অভিযোগ উঠে আসছে বিহারের প্রথম দফা নির্বাচনের পর, কিন্তু তারপরেও নির্বাচন কমিশন একেবারে চুপ রয়েছে। যখন কোনো রাজ্যে নির্বাচন হয় তখন সেই রাজ্যে নির্বাচনের কিছুদিন আগে থেকেই কিন্তু সমস্ত ব্যবস্থাপনা নির্বাচন কমিশনের অধীনেই থাকে, কোনো সরকারের পরিচালনা করার ক্ষমতা নেই। তবে বিহারে নির্বাচন কমিশনের বিরুদ্ধে ভোট চুরির একাধিক অভিযোগ উঠে আসলেও এখনো পর্যন্ত প্রথম দফার নির্বাচনের পর নির্বাচন কমিশন থেকে কোনো জবাব আসেনি। এবার বিহারে ভোট চুরির অভিযোগটা কেন উঠছে? প্রথমত 25 বছরে প্রথমবার সবচাইতে বেশি ভোট হয়েছে বিহারে। দ্বিতীয়ত আরো একটা কারণ মনে করা হচ্ছে যে সামাজিক মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন সংবাদ মাধ্যমে বেশ কিছু ভোটারদের 2 থেকে 3টি ছবি, সেটা বিজেপি দলের কিছু প্রথম সারির নেতা, প্রাক্তন সাংসদ, তাদের ছবি ভেসে আসছে, যারা কিছু মাস আগে দিল্লির নির্বাচনে ভোট দিয়েছিলেন, দিল্লির বিধানসভা নির্বাচনে ভোট দিয়েছিলেন, আবার তারাই তাদের সামাজিক মাধ্যমে বিহারে ভোট দেওয়ার পর ছবিগুলো সামাজিক মাধ্যমে তুলে ধরছেন। বিজেপি নেতা তথা প্রাক্তন সাংসদ প্রফেসর রাকেশ সিনহা দিল্লি বিধানসভা নির্বাচনে দ্বারকা বিধানসভা কেন্দ্রে ভোট দিয়েছিলেন কিছু মাস পূর্বেই। এবছরের ফেব্রুয়ারি মাসে দিল্লি বিধানসভা নির্বাচনে ভোট দিয়েছিলেন এক্স সাংসদ রাকেশ সিনহা। আবার ঠিক এবারের বিহারের প্রথম দফার নির্বাচনে বেগুসরাই বিধানসভা কেন্দ্রে তিনি ভোট দেন, নিজেই সামাজিক মাধ্যমে সেটা তিনি তুলে ধরেন।
দিল্লি বিজেপির আরো এক নেতা নাগেন্দ্র কুমার গত 5 ফেব্রুয়ারি 2025 দিল্লিতে ভোট দেওয়ার পর নিজের সামাজিক মাধ্যমে নিজের ছবি তুলে ধরেছিল সে। এবার প্রথম দফার নির্বাচনে বিহারেও তাকে ভোট দিতে দেখা যায়। নিজেই তার সামাজিক মাধ্যমে আঙুলে কালি লাগানোর পর সেই ছবি সে তুলে ধরেছে সামাজিক মাধ্যমে। শুধুমাত্র তাই নয়, অন্যদিকে আরো এক বিজেপি নেতা সন্তোষ ওঝা, তারও ঠিক একই ছবি সামনে উঠে এসেছে, যেখানে দিল্লির বিজেপি কর্মীদের বিহারে ভোট দেওয়ার পর সংবাদ মাধ্যমের সামনে, সামাজিক মাধ্যমের সামনে তাদের ছবি উঠে এসেছে। এখানেই থেমে নেই, বিহারের নির্বাচনে এক এনডিএ নেত্রীকে দেখা গেল নিজের দু আঙুলেই কালি লেগে রয়েছে। তিনি প্রথমে বুঝতে পারেননি, প্রথম ডান হাতের আঙুল তুলে ছবি উঠছিলেন, তার পরবর্তীতে ওনাকে ইশারা করা হলো, তারপর দেখা গেল ওনার দুহাতেই কালি লাগানো রয়েছে। তাহলে কি দুবার ভোট দিয়েছেন তিনি? অর্থাৎ এই যে খোলাসাগুলি, সেগুলি কিন্তু প্রকাশ্যে সামাজিক মাধ্যমের মধ্য দিয়েই উঠে আসছে, যেখানে এক এক ব্যক্তিকে দেখা যাচ্ছে যে আজ থেকে 5 মাস 6 মাস আগে দিল্লির বিধানসভা নির্বাচনে ভোট দিয়েছিল, আবার ঠিক 5-6 মাস পর বিহারের এই নির্বাচনে তারাই ভোট দিচ্ছে এবং তারাই ভোট দেওয়ার পর আঙুলে কালি লাগানোর সেই ছবি নিজের সামাজিক মাধ্যমে তুলে ধরছে। এদিকে বিজেপির প্রাক্তন সাংসদ রাকেশ সিনহার অভিমত, আজ থেকে 7 মাস পূর্বে তিনি দিল্লিতে ভোট দিয়েছিলেন, সেটা সঠিক, কিন্তু তারপরে তিনি দিল্লি বিধানসভা, সেই দ্বারকা বিধানসভা ক্ষেত্র থেকে নিজের নাম সেখান থেকে সরিয়ে নেন এবং তারপর বিহারের বেগুসরাইয়ে ওনার নাম, যেটা ওনার পুরনো গ্রাম, সেই পুরনো গ্রামে তিনি ওনার নাম সেখানে নিয়ে আসেন। তিনি বলেন এই নিয়ে মানহানির মামলাও করতে পারেন তিনি। এবার প্রশ্ন হচ্ছে, এটা একটা ঘটনা ঘটতে পারে, একজনের সাথে এই ঘটনা ঘটতে পারে, কিন্তু বারবার যখন এই ঘটনাগুলি ঘটছে তখন তার পেছনে কি কোনো রহস্য সত্যিই লুকিয়ে আছে? এর মধ্যে আমরা দেখতে পেলাম যে রাহুল গান্ধী, অর্থাৎ লোকসভার বিরোধী দলনেতা সাংসদ রাহুল গান্ধী, হরিয়ানার প্রাক্তন নির্বাচনকে নিয়ে তিনি প্রায় দাবি করেন 25 লক্ষ ভুয়ো ভোটার রয়েছে, যার মধ্যে একজনের ছবি প্রায় 111টি বুথে ছিল, 111 বার একজন মহিলা ভোট দিয়েছেন, এমনটা প্রমাণ রয়েছে ওনার কাছে, সেটা তিনি তুলে ধরলেন। আবার অন্যান্য জায়গায় তিনি তুলে ধরলেন যে ব্রাজিলিয়ান মডেলের ছবি ব্যবহার করে এভাবে ভোট নকল করা হচ্ছে, ভোট চুরি করা হচ্ছে। এবং এই ভোট চুরির যে স্লোগানটা, এটা কিন্তু ত্রিপুরা রাজ্যেও বাদ পড়েনি। ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আজকেও দেখা গেল যে এই ভোট চুরির অভিযোগ নিয়ে নির্বাচন কমিশনের বিরুদ্ধে তাদের ক্ষোভ উগরে দিতে। এর মধ্যে প্রিয়াঙ্কা গান্ধী রীতিমতো নির্বাচন কমিশনার, যে তিনজন নির্বাচন কমিশনার রয়েছে তাদের বিরুদ্ধে নিন্দার ঝড় তুলেছেন। একদিকে যখন নির্বাচন কমিশন চারদিক থেকেই এই ভোট চুরির অভিযোগে ঘিরে রয়েছে, তখন দেখা গেল প্রিয়াঙ্কা গান্ধীকে জ্ঞানেশ কুমার, এস এস সান্ধু এবং বিবেক যোশীর বিরুদ্ধে স্লোগান তুলতে। আর এই সমস্ত অভিযোগকে বারবার খণ্ডন করছে বিজেপি। বিজেপির অভিযোগ, বিহার নির্বাচনের প্রথম দফার ভোটের পর মহাগঠবন্ধন বা মহাজোট বুঝে গেছে যে এই নির্বাচনে তাদের জয় হবে না। তার কারণে ভোটের ফলাফল আসার আগে থেকেই কংগ্রেস সহ আরজেডি সহ মহাগঠবন্ধন তারা ইভিএম এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে তাদের অভিযোগ তুলে ধরছে। এখন প্রশ্ন হচ্ছে যে ছবিগুলো সামাজিক মাধ্যমে রয়েছে, এক এক ব্যক্তিকে দুবার দুটি জায়গায় ভোট দিয়ে নিজের ছবি নিজেই সেখানে তুলে ধরছে, এক এক নেত্রীর এক দুটো হাতেই দেখা যাচ্ছে কালি লাগানো রয়েছে, তো এই সব অভিযোগগুলিকে কি করে খণ্ডন করবে নির্বাচন কমিশন? আপনাদের মতামত অবশ্যই জানাবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য অবশ্যই চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।